এনআরসি করে তাড়াবে, SIR করে লাইনে দাঁড় করাবে, আর তোমাকে আমি রসগোল্লা দেবো। চালাকি মারছো। SIR এর নাম বাদ দিয়েছে, এখন আমাদের সব তো আগুন হয়ে রয়েছে। কথা ঠিক না বল? কারণ বর্তমান SIR করে সব শেষ করে দিয়েছে, বুঝলেন তো? SIR করে মানুষের ভিতরে বিভ্রান্ত নানান কিছু, মানুষের খাওয়া দাওয়া শেষ, মানুষের রান্না বান্না শেষ। মা জিজ্ঞেস করতে মা কোথায় যাচ্ছে, তা বলে কেন SIR হিয়ারিং হিয়ারিং রয়েছে না, হিয়ারিং কি বলে ওটা, হিয়ারিং হিয়ারিং রয়েছে। ওই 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 সেখানে লাইনে মা আগেও দাঁড়িয়ে, ছেলেকেও দাঁড়িয়ে, বেটাকেও দাঁড়িয়ে, হিয়ারিং দাঁড়িয়ে। ও বাবা, নাম বাদ দেবে, দিল্লি বাংলাদেশ চলে যেতে হবে। শেখ হাসিনা তো পেল গেছে, আমাদেরও তাড়িয়ে দেবে। হ্যাঁ, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় SIR ভালো করে চিন্তা করো দিন। এই ঠিক ইলেকশনের সময় আসে আর এই আমাদের মাথায় নানান রকম মুসিবত এইসব চাপিয়ে দেয়। আচ্ছা ভাই, আপনারা ভালো করে বলুন তো, আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি আমার আল্লাহকে, আমার নবী পাককে। এই দুনিয়ার এসব কারোর আমরা বিশ্বাস করি না। কারণ এরা মিথ্যার হাঁড়ি, সামনে এত মানুষের কাছে সব পরিস্থিতি দেয় না, দিয়ে ত্রাউট ফিরে এসো, ফিরে এসো, আল্লাহর রশিটাকে মজবুত করে ধরো, আল্লাহর রশিটা মজবুত করে ধরে ইসলামের জন্য আল্লাহর কাছে কাঁদো। এই আপনাদের কার কার নাম বাদ গেছে বা? সব নাম ঠিক আছে তো? সব করে। ও ফুরফুরা শরীফ বলছে দশ জনা পাঁচ জনা ছেলে পিলে থাকলে টাকা পড়ে বা, তাহলে ছোট হুজুর কেবলার কজন? হ্যাঁ হে হুজুর বাদ, ফুরফুরা শরীফ হুজুর কেবলাদেরও বাদ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি হুজুর যেখানে ওয়াজ করতেছি, আমি যে ভালো, আমার নামে আমারও বাদ আছে, আমারও বাদ। আমি তো মাঝে মাঝে শখে শখে রয়েছি, ওরে মোদিজি তুই কোথায় রইলি রে, এমন এমন সুযোগ করেছিস রে, মোটামুটি সামনে যদি পেতাম কি আর বলবো বাপ। তা আমাদের যদি কেউ ইট ছোড়ে, আমরা তো তার রসগোল্লা দেবো না, দেবো রসগোল্লা? যদি ইট কেউ শোলে ইটের জবাব পাথর হবে, আর যদি কেউ রসগোল্লা দেয় তাকে দামি দামি হলদিরামের সন্দেশ দেবো। কথা ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, তুমি আমাকে ভাতে মারবে, আমাকে এনআরসি করে তাড়াবে, SIR করে লাইনে দাঁড় করাবে, আর তোমাকে আমি রসগোল্লা দেবো। চালাকি মারছো, মানুষ বোঝে না।
মানুষ জানে না, মুসলমানরা মাথায় টুপিতে ঘুরে বলে এরা হেউড়ো, এদের চোখ খুলে গেছে। কেউটে সাপের নেজে এরা পা দিয়েছে, কেউটে সাপ এরম করে ফোঁস তুলেছে। কথা ঠিক বললাম না ভুল বললাম? ছোবল এখন বাকি আছে। তবে মুসলমান যেদিন সবল দেবে, সারা পৃথিবীর মুসলমান, বাংলার মুসলমান, দল মত নির্বিশেষে তবলিগ, ফুরফুরা, গাঙ্গাচি, লামাজাবি, এইদিকে আপনার সমস্ত সংগঠন, ছোট্ট ছোট্ট যে সংগঠন আছে, যেমন আমার ফুরফুরা শরীফের আমার পীর জনাব আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী হুজুর কিবলা, তানার বড় সাহেবজাদা পীর আল্লামা মেহরাবউদ্দিন সিদ্দিকী হুজুর কিবলা, তানার যে জমিয়াত উলামা বাংলা আসাম আছে এবং উলামা বোর্ড আছে, তানার শাখায় জড়িত এবং আশেপাশে যত সংগঠন সব এক জায়গায় হয়ে এক ছাতার তলায় এসে যেদিন এরা ময়দানে নামবে, বাংলাদেশের মতন শেখ হাসিনার মতন অবস্থা হবে। কথা ঠিক বললাম না বলে বললাম? হ্যাঁ, তবে তুমি ইটের জবাবটা রসগোল্লার আশা করো না। মুসলমানরা কিন্তু ক্ষেপে রয়েছে, এরা ছাব্বিশে ঠিক ইলেকশনের জবাব দেবে। কথা ঠিক বললাম না বললাম না? মনে করলাম এসব কথা বলবো না, তবু না বললে হবে না। কথা কি রাগ করলেন নাকি? কারোর কি কষ্ট হলো? SIR এর নাম বাদ দিয়েছে, এখন আমাদের সব তো আগুন হয়ে রয়েছে। কথা ঠিক না বল? আচ্ছা ভাই, আপনাদের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকেছে? হ্যাঁ, দেই না? ওরে বলে গড়ে দিন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। এই বলে না বলে না, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। পনেরো লাখ রুপিয়া দেঙ্গা হয়েছে, দেশে তো একটাও দেয়নি। হাজি সাহেব মনে হয় দিয়েছে, এক হাজি সাহেব দেয়নি। আমার ভাইরা, আমাদেরও টাকার দরকার নেই, আমার দরকার আমাদের দেশে সুন্দর করে থাকার আল্লাহ পাক তৌফিক দিয়েছে। এরা যতই জুলুম করুক না কেন, এরা আমাদের কাছে পারবে না, পারবে না। জোরে আওয়াজ দেয়, আরো জোরে আওয়াজ দেয়। কেননা আমরা বিশ্বাসী তো আল্লাহর উপরে। আমরা বিশ্বাস করি কাকে? আল্লাহকে। আল্লাহকে বিশ্বাস করে আমরা থাকি। আমরা দুনিয়ার কোনো কাউকে বিশ্বাস করে থাকি না। আমরা ভয় পাই আল্লাহকে। রিজিক খাই সেটাও আল্লাহর, রিজিক যেটাই আছে সেটা আল্লাহর তরফ থেকে আছে। জোরে বল। এই আজকে বড় নিয়ামত একটা রিজিক আমার চোখের সামনে। আহা, একজন মানুষ আসলো, কিছু কড়াইশুঁটি, কড়াইশুঁটি জানেন, ওই কড়াইশুঁটি কিছু নিয়ে আসলো, বারো চোদ্দ কেজি। একজন হাজী সাহেব সেটা কিনে নিল, একজন হাজী সাহেব সেটা কিনে নিল। তা ওই যে কড়াইশুঁটির ফুলটা যেদিন ফুটেছিল, ওই কড়াইশুঁটির ফুলটা ফোটাতে আল্লাহ পাক কিন্তু রুজিটা ওই হাজী সাহেবের কপালই রাখলো যে হাজী সাহেব, ওই কড়াইশুঁটিগুলো সর্বপ্রথম বাগান থেকে ওই মালিকটা তোমার কাছে নিয়ে যাবে, আর তুমি ওই কড়াইশুঁটিগুলো কিনবে, কিনে তুমি তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দেবে। জোরে বলে। তাহলে আমাদের রিজিকের মালিক কে? আরো জোরে বলে। ধানে যেমন একটা একটা ধান হয় না, ওই ধানটা হওয়ার সাথে সাথে আল্লাহ পাক লিখে দেয় এই ভাতটা কার পেটের ভিতরে যাবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? আমার ভাইরা, নিয়ামত কার খায়? আল্লাহ। শুকরিয়া করি কার? আল্লাহ। দুনিয়ার মানুষরা আমাদের যতই হয়রানি দেখ না কেন, আমরা আল্লাহর জিকির শুকর ইবাদত থেকে দূরে সরে যাব না। জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, সোনার মানিকেরা, আব্বারা, ভয় পাবেন না, ঠান্ডা মাথায় থাকবেন, ঝগড়া ঝামেলা করবেন না। এলাকার যারা শিক্ষিত মানুষ আছেন, বড়রা যেটা বলে সেইভাবে চলবেন, সেইভাবে নিজেদের কাগজপত্রগুলো ঠিক রাখতে হবে। আর এই মাঝে মাঝে মোদি সরকার গুঁতো দেয়, আর আমাদের সব মানুষগুলো মোটামুটি ওই আলমারি তো খোলে না, কাগজপত্রগুলো এমন ভাবে ভাঁজ পড়ে থাকে, খুলে দেখা গেল পাঁচ বছর আর খোলে না। মানে এই মাঝে মাঝে ঘা দেয় বলে ওগুলো একটু রেপলিং হয়। কথা ঠিক বললাম না ভুল বললাম? আমার ভাইরা মাঝে মাঝে ঘা দেয় আর ওগুলো বেশ একটু বার করে সব দেখে। তা মা এখন গ্রামে দেখেননি, মায়েরা বোনেরা কোরআন শরীফ এত পড়া কম করে দিয়েছে, ওই কোরআন শরীফের উপরে বড় বড় কালো কালো সব ওই ময়লা পড়ে গিয়েছে। কথা ঠিক বলে যে বলবো? এই বছরে কবে শবে বরাত আসবে? এই শবে বরাত, এই শবে বরাতে শুরু করবে কোরআন শরীফ পড়া। দু এক জায়গায় আছে না, আছে না আছে। সেই জন্য প্রত্যেক দিন ফজরের পরে আল্লাহ পাকের মহাবাণী পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতে হবে। বলুন আল্লাহুম্মা আমিন।